মোহনপুর মহকুমার বীরমোহন ভিলেজে দুস্কৃতিকারীদের আক্রমণে মৃত্যু হয়েছে স্কুল পড়ুয়া দানিয়েল দেববর্মার। সোমবার তার বাড়িতে গিয়ে শোকাহত পরিবারের পাশে দাঁড়ালেন বিদ্যুৎ, কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ। শোক প্রকাশের পাশাপাশি মন্ত্রী আশ্বাস দেন, এই ঘটনায় জড়িতদের খুব শীঘ্রই গ্রেপ্তার করে শাস্তির মুখোমুখি করা হবে। এদিন মন্ত্রী ফোনে পশ্চিম ত্রিপুরা পুলিশ সুপার ও সংশ্লিষ্ট থানার অফিসার ইনচার্জের সঙ্গে কথা বলেন এবং দোষীদের দ্রুত গ্রেপ্তারের নির্দেশ দেন। মন্ত্রী জানান, দানিয়েল ও তার বন্ধুদের উপর হামলার ঘটনায় গোটা এলাকায় শোকাহত। পুলিশকে আমি স্পষ্টভাবে বলেছি, অপরাধীদের কোনোভাবেই ছাড়া যাবে না। বেশ কিছুদিন আগে বড় কাঁঠালের তৈরাজ বাড়িতে বন্ধুদের সঙ্গে ঘুরতে গিয়ে বাড়ি ফেরার পথে দানিয়েল ও তার বন্ধুরা দুস্কৃতিকারীদের হামলার শিকার হন। গুরুতর আহত অবস্থায় দীর্ঘদিন হাসপাতালে চিকিৎসাধীন থাকার পর গত পয়লা আগস্ট দানিয়েলের মৃত্যু হয়।
একটা দুঃখজনক ঘটনা গত পয়লা অগস্ট হয়েছে। আমি দিল্লিতে ছিলাম। আমাদের আমার বিধানসভা কেন্দ্রের বীরমোহন এলাকা একটা জায়গা আছে, ওই এলাকায় একটা অল্প বয়সের ছেলে যে মাত্র মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল, দানিয়েল দেববর্মা, এটা বীরমোহন বাড়ি। সে তার বন্ধুসহ দূরের বাড়িতে বেড়াতে যায়। ফেরার পথে কতিপয় দুষ্কৃতী তাদেরকে অ্যাটাক করে অ্যাটাক করে সিরিয়াস ইনজুর্ড করে। কিন্তু বাড়িতে এসে পরের দিন অবস্থা কন্ডিশন খারাপ দেখে জিবিতে ভর্তি হয় দানিয়েল। এবং যে দানিয়েল জিবি অবস্থা জিবিতে ভর্তি অবস্থায় গত পয়লা আগস্ট সে মারা।
দানিয়েল দেববর্মার মৃত্যুর শোকের ছায়া বীরমোহন গ্রামে। কৃষিমন্ত্রী রতনলাল নাথ নিহত ছাত্রের বাড়িতে গিয়ে পরিবারেরকে সমবেদনা জানান এবং দ্রুত বিচার ও দোষীদের গ্রেপ্তারের আশ্বাস দেন। মন্ত্রী দানিয়েলের আহত বন্ধুদের বাড়িতেও যান এবং পরিবারগুলোর সঙ্গে কথা বলেন। তিনি বলেন, এই ঘটনা এলাকায় শোকের পাশাপাশি ব্যাপক ক্ষোভ ছড়িয়ে পড়ে। আমি নিজে পুলিশের সঙ্গে কথা বলবো যাতে নিরপেক্ষ তদন্ত হয় এবং কেউ রেহাই না পায়। এদিকে দানিয়েলের মৃত্যুকে কেন্দ্র করে এখনো গোটা এলাকা চাপা উত্তেজনা এবং ক্ষোভ বিরাজ করছে। দোষীরা এখনো গ্রেপ্তার না হওয়ায় পুলিশের ভূমিকাতেও প্রশ্ন তুলছেন স্থানীয় বাসিন্দারা। Bureau report, Riddhi Network.